ভাইরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর নূহ আলাইহিস সালাম একদিন দাওয়াত দিতে যায়, পাহাড়ের উপর উঠে দাওয়াত দেয়, মারতে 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 রক্তাক্ত করে ফেলে দিয়েছে। যেই নূহ আলাইহিস সালামের হোশ নাই, জ্ঞান নাই, পয়গম্বর নূহ আলাইহিস সালাম মাটির মধ্যে পড়ে আছে। এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, জিবরাইল যাও যাও, আমার পয়গম্বর বড় বিপদের মধ্যে আছে। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে তিনটা ফুঁক দিয়ে দিল। সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম আবার সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে যাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম এবার ডাক দেয়া কয়, ভাই জিবরিল, আমার দায়িত্বটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আবার আপনার কওমদের কাছে আবার দিনের তাবলিগ লাগান। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। দিনের দাওয়াত লাগান। এক পর্যায়ে যখন নূহ আলাইহিস সালামকে পারলই না দাওয়াতের কাজে, আর আগাইতেই পারল না, মায়ের ধুর কষ্ট। তো সেই সময় নূহ আলাইহিস সালাম বদদোয়া করে বসে। কি বদদোয়া করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহাইনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা ফিল্লাযীনা যালামুন ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন যে নূহ আলাইহিস সালামকে বলা হয়েছিল, ও নূহ, তোমাকে যেই গাছটা রোপণ করা হয়েছে, তার মানে হযরতে নূহ আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে একটি ডাল দেওয়া হয়। ওই ডালটা যখন মাটির মধ্যে পোঁতে, সেই গাছটা এত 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 বড় বিশাল হয়ে যায়। গাছটা বড় হয়ে যাওয়ার পর নূহ আলাইহিস সালামকে অর্ডার করলেন, নূহ, এই গাছ থেকে তুমি কাঠ কেটে তক্তা তৈরি করো। তক্তা তৈরি করার পরে হযরত নূহ আলাইহিস সালাম ওই তক্তার থেকে নৌকা তৈরি করবা, জাহাজ তৈরি করবে। হযরত নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে যখন এমন আইন যখন পাইল, এমন আইন পাওয়ার পরে হযরত নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে দেখলো আইন তো আল্লাহ তাআলা দিয়েছেন, আর আল্লাহ তাআলা আরেকটা কথা বললেন, ইন্নাহুম ফিল্লাযীনা যালামুন ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সাবধান সাবধান, কোন জালিমের পক্ষে যেন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবা না। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। আপনাদের সামনে সূরা হুদ সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। খুব গরম, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ এই আয়াত নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই আয়াতের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামকে কেন্দ্র করে কিছু কথা বলেছেন। ইতিহাস আমরা অনেকেই জানি, পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি একদিন নয় দুই দিন নয় কালেমার দাওয়াত দিয়েছেন সাড়ে নয় শত বছর। কয় শত বছর? সাড়ে নয় শত বছর কালেমার দাওয়াত দিয়েছেন। তো এই কালেমার দাওয়াত আমাদের উপর জিম্মাদারি আসছে। তাই কালেমার দাওয়াত খালি হুজুর দিবে তা না, মসজিদের ইমাম সাহেব দিবে তা না, মাদ্রাসার মুহতামিম দিবে তা না, বক্তাগণ দিবে তা না, শুধু তাবলিগ জামাতের লোক দিবে তা না, হক্কানে পীর মাশাইখ দিবে তা না, পৃথিবীর সমস্ত মুসলমানের কালেমার দাওয়াত দেওয়ার একটা জিম্মাদারি আছে। কালেমার দাওয়াত পূর্বে পয়গম্বর দিয়েছে, এখন দায়িত্ব কাদের উপরে ভাই? আমাদের সবার উপরে, সবার দাওয়াত দিতে হবে। তো এই দাওয়াত যদি আমি দিতে পারি তাহলে অবশ্যই আমার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একটু জোরে কোন সুবহানাল্লাহ, অনেক বেশি। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ কায়েমের কথা বলছে। নামাজ কায়েম কাহাকে বলে? নিজে পড়ো, অপরকে পড়ার দাওয়াত দাও এবং নামাজ প্রতিষ্ঠিত করো। যেখানে আপনি দাওয়াত দিলেই শুধু না, এলাকার মধ্যে থেকে একটা আইন থাকতে হবে নামাজের। সৌদি আরবে যেমন একটা আইন আছে নামাজের, যে আইন মানুষ কাজকর্ম যতই করুক আজান যখন হয়ে যায় আর কোনো কাজ করতে পারবে না, সরাসরি মসজিদের মধ্যে যেতে হবে। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে এই দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক না বেটি? তো এই জন্য ভাই দাওয়াতের কাজ তারা করছে, কিন্তু দাওয়াতের কাজ করে কিন্তু তারা সুখে থাকতে পারে নাই, অনেক কষ্ট তাদের করতে হয়েছে, মারধর হয়েছে, পাথর মারা হয়েছে। আমাদের নবীকেও পাথর মারছে। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। এই সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার মেহনতে একজন নয়, দুইজন নয়, সাড়ে নয় শত বছরের ফসল হলো আশি থেকে বিরাশি জন মানুষ। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। আমাদের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের কালেমা। মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর নূহ আলাইহিস সালাম পাহাড়ের উপর উঠত, পাহাড়ের উপর উঠে দাওয়াতের কাজ করত। ও কমের যত জাতি আছো, যত লোক আছো, তোমরা আল্লাহর ইবাদত করো, বাপ দাদার যে ধর্ম মানছ এটা মানলে সারা জীবন জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। আর যদি কালেমা পড়ো, আল্লাহর উপরে যদি ঈমান আনতে পারো, দুনিয়াতেও শান্তি পাইবা, আখেরাতেও আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। ভাইরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর নূহ আলাইহিস সালাম একদিন দাওয়াত দিতে যায়, পাহাড়ের উপর উঠে দাওয়াত দেয়, মারতে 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 রক্তাক্ত করে ফেলে দিয়েছে। যেই নূহ আলাইহিস সালামের হোশ নাই, জ্ঞান নাই, পয়গম্বর নূহ আলাইহিস সালাম মাটির মধ্যে পড়ে আছে। এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, জিবরাইল যাও যাও, আমার পয়গম্বর বড় বিপদের মধ্যে আছে। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে তিনটা ফুঁক দিয়ে দিল। সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম আবার সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে যাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম এবার ডাক দেয়া কয়, ভাই জিবরিল, আমার দায়িত্বটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আবার আপনার কওমদের কাছে আবার দিনের তাবলিগ লাগান। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ।
দিনের দাওয়াত লাগান। এক পর্যায়ে যখন নূহ আলাইহিস সালামকে পারলই না দাওয়াতের কাজে, আর আগাইতেই পারল না, মার ধুর কষ্ট। তো সেই সময় নূহ আলাইহিস সালাম বদদোয়া করে বসে। কি বদদোয়া করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহাইনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা ফিল্লাযীনা যালামুন ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন যে নূহ আলাইহিস সালামকে বলা হয়েছিল, ও নূহ, তোমাকে যেই গাছটা রোপণ করা হয়েছে, তার মানে হযরতে নূহ আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে একটি ডাল দেওয়া হয়। ওই ডালটা যখন মাটির মধ্যে পোঁতে, সেই গাছটা এত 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 বড় বিশাল হয়ে যায়। গাছটা বড় হয়ে যাওয়ার পর নূহ আলাইহিস সালামকে অর্ডার করলেন, নূহ, এই গাছ থেকে তুমি কাঠ কেটে তক্তা তৈরি করো। তক্তা তৈরি করার পরে হযরতে নূহ আলাইহিস সালাম ওই তক্তার থেকে নৌকা তৈরি করবা, জাহাজ তৈরি করবে। হযরতে নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে যখন এমন আইন যখন পাইল, এমন আইন পাওয়ার পরে হযরতে নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে দেখলো আইন তো আল্লাহ তাআলা দিয়েছেন, আর আল্লাহ তাআলা আরেকটা কথা বললেন, ইন্নাহুম ফিল্লাযীনা যালামুন ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সাবধান সাবধান, কোন জালিমের পক্ষে যেন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবা না। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোন জালিমের পক্ষে যেন দোয়া করো না, এটা নিষেধ। কারণ তুমি দাওয়াত দিয়েছো একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয় শত বছর দাওয়াতের কাজ করছো। ও নূহ, তুমি নৌকা তৈরি করবে, ওই নৌকার মধ্যে তারাই সিট পাবে, তারাই উঠতে পারবে, যারা আমার কালেমা পড়বে তারা, আর কালেমা যে পড়বে না ওই নৌকায় তার সিট নাই। আল্লাহু আকবার জোরে কর। এটা আল্লাহ পাকের আইন, তো বিধান মানতে হবে। আল্লাহ যদি বিধান মানতে পারি, অবশ্যই নৌকাও তারা চান্স পাইতো, জান্নাতেও তাদের ঠিকানা হতো। সুবহানাল্লাহ জোরে কর। দেখেন পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করছে সমস্ত মানুষের জন্য জান্নাতের মধ্যে একটা করে ঘর বরাদ্দ। সুবহানাল্লাহ জোরে কোন। তো দুনিয়াতে যখন ফেরাউন আসছে, নমরুদ আসছে, আবু জেহেল আসছে, এরা যখন আসছে তারা তো নিষ্পাপ হয়ে তারপর আসছে। তো দুনিয়ায় থেকে যখন গেছে তারা গুনাহগার হয়ে গেছে। দুনিয়া থেকে যখন গেছে গুনাহগার হয়ে গেছে। কারণ দুনিয়ায় দুনিয়ার ধোকা, শয়তানের ধোকা তাদের ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর নূহ আলাইহিস সালাম ডাক দেখ, আল্লাহ আমি তো নৌকা তৈরি করব, এই নৌকার ইঞ্জিনিয়ারকে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখায়, নূহ তোমার নৌকার ইঞ্জিনিয়ার হলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আর মিস্ত্রি হইলা তুমি হযরতে নূহ। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। নৌকার যিনি ইঞ্জিনিয়ার তিনি হলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আর যে মিস্ত্রি ওই মিস্ত্রি হলেন তুমি। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক পর্যায়ে যখন হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেছেন, তাফসীরের মধ্যে আসছে ওই নৌকায় একটা নয় দুইটা নয়, পাড়ায় এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার তক্তা ব্যবহার করছে। তক্তাগুলো এমন ভাবে কাটছে, কাটার পর প্রত্যেকটা তক্তার উপরে হযরতে নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো পয়গম্বর দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, প্রত্যেকটা পয়গম্বরের নাম এক একটা করে তক্তায় ব্যবহার করা হলো। প্রথম তক্তায় হযরতে আদম আলাইহিস সালামের নাম, আর দ্বিতীয় নাম্বার যেই তক্তা সেই তক্তার মধ্যে শেষ যেই তক্তা সেই তক্তার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। সর্বশেষ যেই তক্তা ওই তক্তা আমাদের নবীর নাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুকনা জায়গায় যখন নৌকা বানায়, কাফের বেঈমানেরা বলে নূহ আলাইহিস সালাম পাগল হয়েছে, যেখানে বন্যার কোনো খবর নাই, পানির কোনো খবর নাই, আমরা খাবার খাওয়ার জন্য পানি পাই না, আর এই জায়গায় হযরত নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেছেন, বন্যা নামক গজব গজব হবে, নূহ পাগল হয়ে গেছে নাকি? হাত পর্যন্ত পানি উঠাইতে পারে, আল্লাহর ক্ষমতা আছে না নাই? তাহলে সব ক্ষমতা, আরো জোরে কন।
আল্লাহ তাআলা বললেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, মক্কর চক্কর যাই করো না কেন, তোমার মক্কর চক্কর যেখানে শেষ ওই জায়গায় আমি আল্লাহ তাআলার মক্কর কিন্তু শুরু। মনে করেন মানুষের যেখানে পাওয়ার শেষ, সমস্ত মানুষের পাওয়ার যেখানে শেষ, ওই জায়গায় কিন্তু আমি আল্লাহ তাআলার পাওয়ার শুরু। সুতরাং সব ক্ষমতার কিন্তু মালিক আল্লাহ, কারণ পানি দিয়ে আল্লাহ তাআলা নদীও ভরপুর করে দিতে পারে, সব পাওয়ার কিন্তু আল্লাহর। ফেরাউন কিন্তু বলছিল, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। এই আনা তাসবির কায়দায় আনা টানা মানা, আমরা কই আনা রব্বুকুমুল আলা, আর ফেরাউন কইছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। নাউজুবিল্লাহ না মুখ দিয়ে সবচেয়ে বড় খালি খোদা বলে ফেরাউন। ফেরাউন যখন খোদা দাবি করলো, সব বেঈমান সব মানুষগুলো যখন ফেরাউনের কাছে চলে গেল, ফেরাউনকে ডাক দেয়া কয়, ও খোদা, তুমি নিজকে খোদা দাবি করো, আজকে কয়েকটা বছর আমাদের নীল নদে পানি নাই, পানি না থাকার কারণে আমরা খাইতেও পারি না, জমির আবাদ করব, জমির আবাদও হয় না, যদি বিকেলের মধ্যে পানির ব্যবস্থা যদি না করো, তোমার খোদাগিরির বারোটা কিন্তু বাজায় দিব। কি বলছে? তোমার খোদাগিরির বারোটা বাজায় দিব। এমন বক্তব্য যখন দিল, ফেরাউন তো বিপদে পড়ে যায়। ফেরাউন কয় এখন কি করা যায়? এবার আসল খোদার কাছে যাওয়া লাগবে। আল্লাহ আকবার জোরে কন। আসল খোদার কাছে যাওয়া লাগবে। আসল খোদাকে, আসল খোদা হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর পাওয়ার কেমন? আমার আল্লাহর পাওয়ার হলো এমন, বলা হয়, আগেই তো বলছিলাম, আমাদের পাওয়ার ক্ষমতা শক্তি যেখানে শেষ, ওই জায়গায় কিন্তু আল্লাহ তাআলার পাওয়ার কিন্তু শুরু। বিশাল বড় একটা পাহাড়, তার নিচে একটা জায়গা বানাইছে, কিতাবের মধ্যে আসছে ওই জায়গার মধ্যে এমন ভাবে সে জায়গাটা তৈরি করছে যাতে দুনিয়ার কেউ না জানে। বিপদে পড়লে ওই জায়গায় আল্লাহ তাআলার কাছে গিয়া মাথা নত করে। ফেরাউন এবার সেই জায়গায় চলে যায়। যাওয়ার পরে সেজদার মধ্যে এতই কান্দা কান্দে কানতে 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 বেকার আর ডাকতে কয়, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি মাবুদ, ও আল্লাহ, নীল নদের মধ্যে পানি চাই আল্লাহ, আমি দুনিয়ার বাচ্চাই চাই, আমি আখেরাত চাই না। নাউজুবিল্লাহ কন।
দুনিয়ার আমি বাদশাহী চাই, আমি আখিরাত চাই না। এই রে কপাল, দুনিয়ার ক্ষমতা আমি চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, কাম টু my point. আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে শিক্ষা দিলেন, দেখেন ফেরাউনকে কেমন ভাবে শিক্ষা দিয়েছেন, গোটা দুনিয়ার মানুষের মধ্যে কিন্তু এটা শিক্ষা হয়ে থাকবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না দেখো পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি করে খোদার রহমত নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সবাই স্মরণ করো আল্লাহ আমার রব। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অথচ রব দাবি করে বসে আছে, আর সেই পাহাড়ের নিচে গিয়ে এত বড় সিজদা করছে, সিজদার মধ্যে কান্না, শুধু কান্না। ডাকতে কয়, আল্লাহ তুমি তো বড় খোদা, আমি জানি, কিন্তু আমি তো মিথ্যা খোদা আল্লাহ। ও মাবুদ, তোমার কাছে আমি দোয়া করি আল্লাহ, দুনিয়ায় আমি সুখ শান্তি চাই, আখেরাত চাই না, জান্নাত চাই না আল্লাহ, বিনিময় তুমি আমার ক্ষমতাটা টিকায় রাখো। কি ক্ষমতা? কয় নীল নদের মধ্যে পানি দিয়ে ভরপুর করে দাও। ভাই বোঝানোর জন্য বলতেছি, দেখেন আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করলে কি হয়, শেষ একটা ফিনিশিং দিব ইনশাআল্লাহ। এক পর্যায়ে যখন ফেরাউন এমন দোয়া করলো, দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদের মধ্যে পানি দিয়ে ভরপুর করলো। নীল নদের মধ্যে পানি দিয়ে ভরপুর। এবার ফেরাউন মাথা উঠায় দেখে নীল নদের মধ্যে পানি ভরপুর। দিলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এবার সাইডে দেখে একজন লোক, হযরতে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধইরা তার কাছে আসছে। আসার পরে ডাক দেয়া কয় যে, ও ভাই, আমি আপনার এখানে আসছি। ফেরাউন তো দেখে অবাক, লাফায় উঠছে, ডাক দেখে তুমি কে? কয় আমি একজন মানুষ, এই জায়গায় কি আসছো, কেন আসছো তুমি? কয় তুমি কি দেখছো? কয় না, আমি কিছুই দেখি নাই। কয় ঠিক আছে, কি কারণে আসছো বলো? এবার ডাক দেখ, আমি একটা বিচার নিয়ে আসছি। আপনারা বলেন তো ফেরাউনের সন মেজাজ গরম না ঠান্ডা?
বিচার নিয়ে আসছে। ফেরাউন ডাকতে, এই বেকুব, বিচার কি এখানে করে রে? যা রাজ দরবারে আয়, বিচার করবো যা। কয় যে না, বিচার এখানেই করতে হবে। কয় যদি না করি? কয় দেখেন খোদা, আপনি তো দাবি করছেন খোদা, এখানে আপনিও একা আমিও একা, যদি একটু উল্টাপাল্টা করেন তো সে ফেরাউন তো চলে হলো তার কুত্তারে নিয়ে। কথা কন ঠিক না বেটি? যারা সৈন্য তাদের বরেই তো সে চলে। ফেরাউন কয় ধর কুত্তার মতো সব ধরে। তো ফেরাউন তো একা। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, দেখেন আপনি যদি এই মুহূর্তে বিচার না করেন তাহলে কিন্তু আপনাকে ছাড়বো না। কয় ঠিক আছে। কয় কি বিচার? কয় বিচারটা হলো যেই কর্মী গুলাম মনিবের খাইল, মনিবের সব কিছু করলো, অথচ মনিবের হুকুম মানে না, বরং সেই মনিব নিজকে নিজেই মনিব দাবি করে, তার শাস্তি কি? কথা কি বুঝতেছেন? বলতেছে যে গুলাম মনিবকে মানে না, বরঞ্চ মনিবেরটাই খাইলো, মনিবেরটা খাওয়ার পরে নিজে আবার মনিব হওয়ার চেষ্টা করতেছে, মালিক হওয়ার চেষ্টা করতেছে, তার শাস্তি কি? ফেরাউন কয় ওই নীল নদের মধ্যে সুবায় সুবায় তারে মারা দরকার। কি বলছে? নীল নদের মধ্যে সুবায় সুবায় তারে মারে দরকার। কয় এমনি এমনি বললে হবে না, দস্তখত করে দেন, লিখে দেন। তো ফেরাউন সাইন সই স্বাক্ষর করে দিছে, লিখে দিছে। এবার লিখে দেওয়ার পর চলে আসছে, চলে আসার পরে দীর্ঘদিন পর হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন তার তর্ক বিতর্ক এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখায়, মুসা তুমি দৌড় দিতে থাকো, আমি তোমাকে বাঁচাবো। বাঁচানোর মালিক কে? হায়াত মৌতের মালিক কে? আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায়াত মৌতের মালিক আমি আল্লাহ। ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর মুসা দৌড় দাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, বাঁচানোর মালিক আমি আল্লাহ। যেই মুহূর্তে দৌড় দিয়েছেন, একটা দৌড় দৌড় দেওয়ার পর নীল নদের কাছাকাছি যখন আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখায়, যাও মুসা, তুমি এবার তোমার হাতের যেই লাঠি, কুদরতি লাঠি, ওই লাঠি দিয়ে তুমি পানির মধ্যে, নদীর মধ্যে আঘাত করতে থাকো। নদীর মধ্যে যখন আঘাত করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা রাস্তা বের করে দিয়েছে পানির মধ্যে দিয়ে। আল্লাহু আকবার জোরে কন। রাস্তাটা বের করে দিয়েছে। রাস্তা দিয়ে যখন চলে যায় হযরতে মুসা আলাইহিস সালাম আর তার সাঙ্গ পাঙ্গ যারা আছে সব চলে যাচ্ছে। যেই মুহূর্তে মাঝখান পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালাম, সেই সময় দেখা যায় ফেরাউনের বাহিনী এবং দলবল নিয়ে ঘোড়া নিয়ে সে এমন ভাবে চলে আসছে। চলে আসার পর এবার চিন্তা করতেছে, দাঁড়া দাঁড়া দেখ আমার ক্ষমতা দেখ, বারোটা রাস্তা বেরিয়েছে তোরা দেখছিস, ফেরাউন করছে দেখেন আমার ক্ষমতা দেখ, নদীর মধ্যে দিয়ে রাস্তা তোরা দেখছিস, তোরা দেখ আমার ক্ষমতা কত। এবার ডাক দিকে তাহলে যাই চলেন, রাস্তার মধ্যে দিয়ে যায়, রাস্তার মধ্যে দিয়ে যাইতেছে। যাইতে যাইতে এক পর্যায়ে হযরতে মুসা আলাইহিস সালামকে ওই পৃষ্ঠে উঠায় নেয়, নদীর পৃষ্ঠে উঠায় নেওয়া হয়। আল্লাহ তাআলা ডাক দেখায়, ও পানি এবার তুমি একাকার হয়ে যাও। পানি যখন একাকার হয়ে গেল, দুই সাইডের দুই পানি অ্যাডজাস্ট হয়ে যাবে। আসলে ফেরাউনের এক হাঁটু পানি হয় নীল নদের পানি, কিন্তু তাফসিরের মধ্যে আসছে যেই দিন ফেরাউনকে পানিতে ডুবায় দিবে আল্লাহ তাআলা সেই নিচের মাটিটা সরায় দেয়। আর এক পর্যায়ে নাগাল পায় না, পানির যেই স্রোত তার গায়ে এসে লাগে, লাগার সঙ্গে সঙ্গে ফেরাউন উঠতে পারা যায়, পড়ে যাওয়ার পর নাক দিয়ে পানি, মুখ দিয়ে পানি, কান দিয়ে পানি, চতুর্দিকে পানি খালি ঢুকতেই আছে ঢুকতেই আছে। আর ডাক দেখায়, আল্লাহ আমি ঈমান আনলাম মুসা আলাইহিস সালামের আল্লাহর ওপরে। কার উপরে? ঘুরায় কইছে। তা যদি বলতো আল্লাহ তোমার উপরে ঈমান আনতেছি, তা কয় নাই, মুসার আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহ কয় দোয়া কবুল হবে না। আর ওই যে দস্তখত লিখে দিছিল, ওই দস্তখত ফেরাউনের সামনে যখন ধরা হয় যে তোমার গজব তুমি টেনে আনছিলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক পর্যায়ে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে শাস্তি দেওয়া হলো। শাস্তি দেওয়ার পরে পানির মধ্যে তার ডুবায় শেষ করা হলো। আর ডুবানোর পরে যখন সে দুনিয়ার বুকতে চলে যায়, তার লাশ নীল নদের মধ্যে একদিন ভেসেছিল না, তিন হাজার একশো ষোলো বছর। কয় বছর? তিন হাজার একশো ষোলো বছর পাটের জাগানি দিয়ে এমন ভাবে রেখে দিয়েছে। রাখার পরে এক পর্যায়ে যখন সব যখন এটা জানতে পারছে, আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে, গরম বাতাস তার মধ্যে স্পর্শ করবি না, ঠান্ডা বাতাস তার দিকে স্পর্শ করবি না, কোনো পোকামাকড় তার দিকে স্পর্শ করবি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ফেরাউন রে সেই জাদুঘরে, মিশরের জাদুঘরে রেখে দিয়েছেন। আর দুনিয়ার সব মানুষদেরকে বলছে, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা আমার সঙ্গে বেঈমানি করতেছ। ফেরাউন আজকে বেঈমানি করে কি শাস্তি ভোগ করতেছে। যদি ফেরাউনের মতো তোমার জীবনটা যদি না বানাইতে চাও, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আর যে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা জান্নাতুল ফেরদাউসের মধ্যে বাজেট করবে, লিখে দিবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ।